আগামী যে দু হাজার ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গের নির্বাচন অনুষ্ঠিত হবে বিধানসভা নির্বাচনে, সেই ভোটার তালিকায় ভোটদানের মাধ্যমে যে সরকার গঠিত হবে, সেই সরকার আগামী পাঁচ বছর পশ্চিমবঙ্গ রাজ্য সরকার পরিচালনা করবে। তো সেই লক্ষ্যেই ভারতের নির্বাচন কমিশন সঠিক ভোটার তালিকা তৈরির জন্য প্রক্রিয়া শুরু করবার সময় থেকেই আমরা দেখতে পেয়েছি, আপনারাও পেয়েছেন, কোথাও কোনো অশান্তি নেই। কেবলমাত্র পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আর তার দল তৃণমূল কংগ্রেস উঠে পড়ে লেগেছিল বাধা দেওয়ার জন্যে, যাতে স্বচ্ছ ভোটার তালিকা তৈরি করা না যায়। কেন মমতা বন্দ্যোপাধ্যায়ের এই তীব্র আপত্তি স্বচ্ছ ভোটার তালিকা প্রকাশ করবার ক্ষেত্রে? কি অসুবিধা মমতা বন্দ্যোপাধ্যায় আর তার দলের? কি অসুবিধা? কেন তীব্র আপত্তি? স্বচ্ছ ভোটার তালিকার মাধ্যমে ভোটার তালিকা প্রস্তুত এবং সেই তালিকায় যদি নির্বাচন পরিচালনা করা হয়, মানুষ যদি সঠিকভাবে গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করে সরকার গঠন করেন, সেক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের আপত্তি কেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের তীব্র আপত্তি কেন? তিনি বারে বারে চেষ্টা করেছেন যাতে এই প্রক্রিয়াকে কালিমালিপ্ত করা যায়, এই প্রক্রিয়াকে স্থগিত করে দেওয়া যায়। আপনারা জানেন, ভারতের নির্বাচন কমিশন যেমন ভোট পরিচালনা করে, তেমনিভাবে স্বচ্ছ ভোটার তালিকা তৈরি করবার কাজও তারাই করে থাকেন। সম্পূর্ণ স্বশাসিত, কোনো রাজনৈতিক দল দ্বারা প্রভাবিত নয় ভারতের নির্বাচন কমিশন। আপনারা অতীতেও সেটা দেখেছেন। তো সেই ক্ষেত্রে নির্বাচন কমিশনার দিল্লি থেকে এসে পশ্চিমবঙ্গে এসে ভোটার তালিকা প্রস্তুত করে দিয়ে যায় না, অথবা ভোট পরিচালনা করে দিয়ে যায় না। যেটা করতে হয় সেটা পশ্চিমবঙ্গ রাজ্য প্রশাসন এই কাজে নিযুক্ত হয় এবং ভারতের নির্বাচন কমিশনারের তত্ত্বাবধানেই তা করতে হয়। আর ভারত পশ্চিমবঙ্গের রাজ্য প্রশাসন পরিচালিত হয় পশ্চিমবঙ্গের রাজ্য সরকার দ্বারা। স্বাভাবিকভাবেই মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলে থাকেন, ভোটার তালিকা তৈরির কাজ এক মাসের জন্যে, সরকার পাঁচ বছর থাকবে, তারপর আন্ডারে, সরকারের আন্ডারে। অতএব সরকারের মর্জি মতো, সরকারের ইচ্ছা মতোই কাজ করতে হবে। আর সেই কাজ করতে গিয়ে আমরা দেখতে পেয়েছি এই অকর্মণ্য অপদার্থ পশ্চিমবঙ্গ রাজ্য সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন যে রাজ্য সরকার, তারা এমন এমন বিএলও নিয়োগ করেছেন যারা কাজটাই জানে না, কাজটাই বোঝে না। আর তা করতে গিয়ে তারা চোখের জল নাকের জল এক করেছেন। নির্বাচন কমিশন আগেই বলেছে, নির্বাচন কমিশন দিল্লি থেকে এসে ভোটার তালিকা প্রস্তুত কে করতে পারে, কে যোগ্য ব্যক্তি এবং কার হাতে বিএলওর দায়িত্ব দিলে কাজটি সঠিকভাবে সম্পন্ন হতে পারে, এ দায়িত্ব রাজ্য সরকারের, রাজ্য প্রশাসনের।